বিজয় দিবস, কবি আকবর হোসেন মিয়াজি। প্রতিটা বছর শেষে আসে বিজয় দিবস যখন, জয় বাংলা ধ্বনি তুলে সকল শহীদের করে শ্রদ্ধা। এই বিজয় পাওয়ার জন্য ঝরেছে লক্ষ মানুষের প্রাণ, তবুও বাংলা মায়ের সন্তান হয়নি ক্লান্ত। বুঝেছে সেদিন অত্যাচারী এই জাতি নয় ক্ষীণ, অন্যায় রুখতে তারা সজ্জিত ছিলেন নিশিদিন। নতশির করে না আপোষ অত্যাচারীর ঠেস, রক্ত দিয়ে যতনে গড়েছে সোনার বাংলাদেশ।